ও মালিক, আর রব, সারা জাহানের প্রতিপালক, হে পরম করুণাময় অসীম দয়ালু, হে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, আপনি পবিত্র কোরআনে ওয়াদা করেছেন তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার কাছে যা চাইবে আপনি তাই দিবেন। আমি আপনার এক পাপী গোলাম, আজ তাহাজ্জুদের নামাজ পড়ে আপনার কাছে ফরিয়াদ করছি। আমরা বুঝে না বুঝে শয়তানের ধোকায় পড়ে অনেক পাপ করেছি, আপনার কোরআনের আইন মানতে পারি না, সেজন্য আপনি আমাদের কঠিন শাস্তি দিয়েন না। বেশ কয়েকদিন ধরে আমার বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ চলছে, মানুষ গরমে মারা যাচ্ছে। এ কষ্ট আমরা সহ্য করতে পারছি না। কিভাবে আমরা ওই জাহান্নামের আগুন সহ্য করব? আবহাওয়া অফিস বলেছে এ মাসে বৃষ্টির সম্ভাবনা নেই। হে আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করুন, বৃষ্টি দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে রক্ষা করুন। আমি পৃথিবীর কোনো প্রেসিডেন্ট, কোনো প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাচ্ছি না। আমি সাহায্য চাচ্ছি আমার রবের কাছে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তিনি নিশ্চয়ই বান্দার ফরিয়াদ শোনেন, নিশ্চয়ই তিনি বৃষ্টি দিয়ে আমাদেরকে রক্ষা করবেন। হে আল্লাহ, যারা আপনার ভয়ে আমার প্রতিষ্ঠিত কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদের সদস্য হয়ে ব্যক্তি জীবনে কোরআন বাস্তবায়ন করেছে, আপনি তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন, তাকে বেহেশতবাসী করুন। যারা আমার ভিডিওটি শুনছেন তারাও আল্লাহর কাছে দোয়া দোয়া করুন। বলা যায় না কখন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।